আমরা শাহরুখ খান, অজয় দেবগন, অমিতাভ বচ্চন আরও অনেক সেলিব্রিটিতে টিভিতে গুটখার অ্যাড দিতে দেখেছি, যেখানে শাহরুখ খান বিমলের একটা 5 সেকেন্ডের অ্যাডের জন্য 15 কোটি টাকা চার্জ করে, মানে প্রতি 1 সেকেন্ডে 3 কোটি টাকা। 2003 সালে সরকার থেকে under COTPA the cigarettes and other tobacco product act number 34 লাগু হয়, যেখানে বলা হয় ডিজিটাল প্ল্যাটফর্মে কোনো রকম তামাকজাত দ্রব্য বা মাদকজাত দ্রব্য অ্যাডভার্টাইজিং করা যাবে না। কিন্তু তাও কেন, সেই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানাবো তোমাদের আজ। সিগারেটের মতো গুটখাও এমন একটা প্রোডাক্ট যেটা টোবাকো আছে আর লোকে এটা চিবিয়ে খায়। গুটখা মাউথ ক্যান্সারের অন্যতম কারণ। টোবাকো ছাড়া যেটা, সেটাকে বলে পান মশলা, যেটা সুপারি, অন্যান্য মশলা আর ফ্লেভার দিয়ে মিক্স করে শুকিয়ে তৈরি করা হয়। আর সেই পান মশলার মধ্যে টোবাকো, যাকে পাতি বাংলায় জর্দা বলে, সেটা দিয়ে খেলে গুটখা বলা হয়। টোবাকোতে 7000-এরও বেশি কেমিক্যালস পাওয়া যায়, আর এই কেমিক্যালসের মধ্যে 98টা এমন কেমিক্যাল আছে যেগুলো ক্যান্সারের কজ, যার মধ্যে nicotine, tar, carbon monoxide, ammonia, benzene, hydrogen cyanide আর লিড, এগুলো সব থেকে বেশি ক্ষতিকর। একটা রিসার্চে দেখা গিয়েছে ওভারঅল 50% মাউথ ক্যান্সারের রিজন হলো এই গুটখা। আর ঠিক এই কারণের জন্যই ইন্ডিয়ায় বেশিরভাগ স্টেটে গুটখার এই সেল ব্যান্ড আছে। আগে দেখা যেত এসব গুটখা, সিগারেট, অ্যালকোহল ওপেনলি প্রমোট করা হচ্ছে। ইভেন দেখা যেত আমাদের star Akshay Kumar red and white সিগারেটে ডাইরেক্ট প্রমোশন করছে। কিন্তু 20s-এর শুরুতে আমাদের হেলথ মিনিস্টার দেখলেন যে ইন্ডিয়াতে প্রতি বছর লাখেরও বেশি লোক ক্যান্সারে মারা যাচ্ছে। তাই তিনি সিদ্ধান্ত নিয়ে সিগারেট, গুটখা, মদের ডাইরেক্ট অ্যাডভার্টাইজমেন্ট ব্যান করলেন। দেখা না গেলে বিক্রিও হবে না, যেটা 2003 সালে 1 নম্বর 34-এ লাগু হয়। কিন্তু গুটখা, পান মশলা বিক্রি ব্যান্ড হওয়ার পরে কোম্পানিগুলোর কাছে একটা নতুন লুপহোল খুলে যায়। তারা পান মশলা থেকে টোবাকোটাকে সরিয়ে দেয়। পরিবর্তে তারা পান মশলা আর টোবাকো দুটো আলাদা আলাদা স্যাচেটে বেচা শুরু করে। যেই কাস্টমার কিনবে সে দুটো স্যাচেট একসাথে কিনে মিক্স করে খাবে। 2010 সালে গ্লোবাল অ্যাডাল্ট টোবাকো সার্ভেতে দেখা যায় 4.5 কোটিরও বেশি লোক গুটখা খায়, যার মধ্যে ইন্ডিয়া থেকে গুটখার কনজামশন সব থেকে বেশি। Under the Food Safety and Standards Prohibition and Restriction on Sales Regulation 2011 সরকার গুটখা, পান মশলা ব্যান্ড করে দিয়েছে। আর বলা হয়েছে এগুলোতে টোবাকো আর নিকোটিন আছে, এগুলো বিক্রি করা যাবে না। যদিও পান মশলার মধ্যে সুপারি থাকে, যেটা মাউথ ক্যান্সারের অন্যতম কারণ। এত কিছুর পরেও টিভি, ইন্টারনেট খুললেই আমরা যে দেখি বলো জুবা কেসরি, পেহচান কামিয়াবি কি, এসব কি? আসলে এগুলোকে বলে সারোগেট অ্যাডস, যেখানে কোম্পানি ইনডাইরেক্টলি নিজের অ্যাকচুয়াল প্রোডাক্টকেই প্রমোট করছে অন্য একটা প্রোডাক্টের থ্রু। বেশিরভাগ ক্ষেত্রে কোনো প্যারেন্ট কোম্পানি যখন প্রোডাক্ট লঞ্চ করে তখন আলাদা ব্র্যান্ড নেম দিয়ে, আলাদা ট্যাগলাইন দিয়ে আলাদা আলাদা প্রোডাক্ট লঞ্চ করে। যেমন হিন্দুস্তান ইউনিলিভার সেম কোম্পানি যে কর্নেটো আইসক্রিম বানায়, এই সেম কোম্পানি আবার হরলিক্সও বানায়। শুধু তাই না, হরলিক্স আর বুস্ট সেম কোম্পানির প্রোডাক্ট, ইভেন ক্যাটাগরিও সেম। কিন্তু এখানে পান মশলা কোম্পানিগুলো খুব চালাকির সঙ্গে এই সমস্ত ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে। তাদের মেইন প্রোডাক্ট যেটা লিগালি অ্যাডস রান করানো পসিবল না, সেই প্রোডাক্টের মতো দেখতে সেম প্যাকেজিং এ আর সেম ট্যাগলাইন দিয়ে অন্য একটা নন টোবাকো প্রোডাক্ট লঞ্চ করে। অ্যাজ এক্সাম্পল, রিসেন্টলি বলিউড খ্যাত বিজয় বর্মার নতুন একটা অ্যাড সবার চোখে পড়েছে নিশ্চয়ই, Oaksmith gold package drinking water. কিন্তু আমরা সবাই ভালোভাবেই জানি ওকস্মিথ কিন্তু কোনো প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ব্র্যান্ড না। অনলাইন সার্চ করলে তাদের এরকম কোনো প্রোডাক্ট শো করে না। যেমনটা বলেছিলাম, এখানে কোম্পানি তার সেম লোগো সেম ব্র্যান্ডিং দিয়ে জাস্ট নিচে ছোট্ট করে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে তাদের অ্যাকচুয়াল ব্র্যান্ড প্রোডাক্টটাকে প্রমোট করছে। মানুষকে টোটালি কনফিউজ করে দেয় যে আসলে এটা কিসের ad. Similarly Imperial Blue same brand same logo দিয়ে মিউজিক সিরিজের অ্যাডভার্টাইজিং করে, আর এরা আবার স্ক্রিনে কোনো প্রোডাক্ট শো করে না, নিচে বড় বড় করে ব্র্যান্ড নেম আর তার নিচে ছোট্ট করে মিউজিক সিরিজ, মানে ইম্পেরিয়াল ব্লু মিউজিক সিরিজ বিক্রি করছে। একদমই না, কেননা অনলাইনে সার্চ করলে অলওয়েজ আনঅ্যাভেলেবেল দেখায়। রয়্যাল স্ট্যাগ সোডার অ্যাডভার্টাইজিং করে, তার মানে রয়্যাল স্ট্যাগ কি সোডা বিক্রি করে? আসলে কোম্পানিগুলো মিউজিক সিরিজ, সোডা এ সবার পিছনে তাদের ব্র্যান্ড নেমটাকে আমাদের সামনে প্রমোট করছে, যাতে ব্র্যান্ড রিকল মানুষের মাথায় ফিট হয়ে যায়। সেম ভাবে রণবীর সিং আর অমিতাভ বচ্চনের কমলা পসন্দের অ্যাড, যেখানে স্পেশালি ব্র্যান্ড নেমটাকে হাইলাইট করানো হয়েছে, কিন্তু একবারও তাদের প্রোডাক্ট কি সেটা বলা হয়নি। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ছোট্ট করে স্যাচেটের নিচে লেখা সিলভার কোটেড ইলাইচি। সিমিলারলি ভিমলও সেম করেছে, দেখাচ্ছে শাহরুখ খান, অজয় দেবগন এরা খাচ্ছে, কিন্তু কি খাচ্ছে সেটা স্পষ্ট না। সবার শেষে দেখানো হচ্ছে স্যাচেটের নিচে সেম ভাবে ইলাইচি লেখা, কারণ তারা ইলাইচি না গুটখা যেটা মেন প্রোডাক্ট সেটাকে প্রমোট করছে। আর আমরা ভাবে বসি সেলিব্রিটিসরা গুটখা খাচ্ছে, আর তাদের ফলো করতে গিয়ে এখনকার দিনের ইউথদের লেট টোয়েন্টিজ কি থার্টিজের মধ্যে হেলথ রিলেটেড ইস্যু যেমন lungs problem, heart problem, fatty liver এসব বেশি দেখা যাচ্ছে। সরকারের তরফ থেকে ASCI, the Advertising Standards Council of India দ্বারা অ্যাডভার্টাইজিং রেগুলেশনও বানানো হয়েছে সারোগেট অ্যাডভার্টাইজিং নিয়ে, যেখানে বলা হয়েছে ব্র্যান্ড যদি বটল ওয়াটার বা সোডা হোক, পান মশলা বা ইলাইচি যাই বেচুক, তাতে তাকে এক্সিস্টিং প্রোডাক্ট শো করাতে হবে যেটা মার্কেটের অ্যাভেলেবেল। মানে মার্কেটে ওই কোম্পানির ইলাইচি এক্সিস্ট করেই না, কোনো দোকানে পাওয়াই যায় না, অথচ আমি অ্যাডভার্টাইজিং করে দিলাম, চলবে না। ইভেন লঞ্চিং এর টাইমের পর থেকে 20 lakh per month net turnover দেখাতে হবে ওই সেম প্রোডাক্টের থেকে, অথবা কোম্পানিকে কোনো অ্যাসেট ইনভেস্টমেন্ট শো করাতে হবে ওই সেম প্রোডাক্টের জন্য, যেমন কোনো মেশিনারি কেনা বা কোনো সফটওয়্যার পারচেস করা বা আলাদাভাবে কোনো ফ্যাক্টরি এস্টাবলিশ করা যার মার্কেট ভ্যালু 10 কোটি টাকা বা তার বেশি। সেকেন্ডলি, এটা বলা হয়েছে এই প্রোডাক্টে গভর্নমেন্টের অথরিটি দ্বারা ভেরিফাইড হতে হবে, লাইক GST, FSSAI, FDA সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশনের দ্বারা অডিটেডও হতে হবে। সঙ্গে এটাও বলা হয়েছে সারোগেট অ্যাডস এর দ্বারা কোনো ব্র্যান্ড প্রোডাক্টকে হিন্ট দেওয়া যাবে না। কিন্তু শাহরুখ খানের সেই 2016-র রয়্যাল স্ট্যাগের অ্যাডটা দেখলে বোঝাই যায় না যে আসলে সেটা মিউজিক সিরিজের অ্যাড নাকি অন্য কিছুর অ্যাড। দেশের বিখ্যাত গুটখা ম্যানুফ্যাকচারার বিজয় তিওয়ারি, যিনি 2011 সালে ওরাল ক্যান্সারে আক্রান্ত হন, তিনি বলেন গুটখা বেশিরভাগ গরিব লেবাররা খায়, তাই কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য যদি প্রাইস বাড়ায় তাহলে মার্কেটিংয়ে একটা বিরাট নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তাই তারা অরিজিনাল ইনগ্রেডিয়েন্টসের বদলে ফ্লেভার্ড ইনগ্রেডিয়েন্টস ইউজ করে, যেমন ম্যাগনেসিয়াম কার্বনেট, গ্যামবিয়ার, যেখানে কেশর 3 লাখ টাকা কেজি বিক্রি হয়, সেটাই আবার পান মশলা ব্যবহৃত হয়। আর তখন সেই পান মশলার দাম হয় 5 টাকা পার স্যাচেট। পান মশলার সেল আর অ্যাডভার্টাইজিংটা ওপেনলি আর ডাইরেক্টলি হয়, কারণ এটা টোবাকো ফ্রি প্রোডাক্ট। কিন্তু 2019 সালে বিহার সরকার 12টা পান মশলার স্যাম্পেল কালেক্ট করে এবং সেটাকে ভালো করে রিসার্চ করে নিকোটিন খুঁজে পায়, যাতে এটাও মানুষের নেশার জিনিস হয়ে ওঠে, যেখানে কোম্পানির স্যাচেটের গায়ে বড় বড় করে লেখা নিকোটিন ফ্রি। আর এর মধ্যে কামলা পসন্দ, রজনীগন্ধা, রাজশ্রী পান মশলা আরও বড় বড় কোম্পানি আছে, যেসব কোম্পানির অ্যাডস বড় বড় সেলিব্রিটিরা করে, যাদের আমরা রোল মডেল মানি। আর এই টেস্টিং এর পরে বিহারে 12টা ব্র্যান্ডকেই ব্যান্ড করে দিয়েছে বিহার গভর্নমেন্ট। 2021-এর জানুয়ারি মাসে এসসিআই থেকে 12টা লিকার ব্র্যান্ডের অ্যাডভার্টাইজিং ব্যান্ড করে দিয়েছে, যে অ্যাডসগুলো ডাইরেক্ট কোম্পানির ব্র্যান্ড প্রোডাক্টকে হিন্টস দিচ্ছিল। 2020-র আইপিএল এর সময় এই অ্যাডসগুলো চালানো হয়েছিল, যেখানে রয়্যাল স্ট্যাগ, ব্লেন্ডার্স প্রাইড, স্টার্লিং রিজার্ভের মতো বড় বড় কোম্পানি ছিল। জাজমেন্টে এটাই দেওয়া হয়েছিল যে কোম্পানিগুলো তাদের অ্যাড সুইটেবল চেঞ্জেস করে রিটার্ন করতে পারে। মানে কতটা ইজি ব্যাপারটা। বলা হয়েছিল মান্থলি 20 লাখ টাকা টার্নওভার দেখাতে, যেখানে পান পরাগের প্যারেন্ট কোম্পানির 2020 সালে টার্নওভার ছিল 4100 কোটি টাকা। সেখানে 20 লাখ মান্থলি মিন্স 2 কোটি 40 লাখ ইয়ারলি টার্নওভার দেখানো কোনো বড় ব্যাপার না। কোম্পানিগুলো বড় বড় সেলিব্রিটি হায়ার করে তাদের প্রোডাক্ট অ্যাডভার্টাইজিং এর জন্য। আর কিছু মানুষ ভাবে আমাদের হিরো খাচ্ছে মানে জিনিসটা খুবই ভালো, কিন্তু যখন সেই হিরোদের পাল্টা প্রশ্ন করা হয় যে তারা কেন প্রমোট করছে, উত্তরে তারা বলে তারা ইলাইচি প্রমোট করছে, অন্য কিছু না। ঠিক সেম ভাবে কামলা পসন্দের অ্যাডস এর জন্য যখন আমাদের ফেভারিট স্টার অমিতাভ বচ্চনকে নিয়ে ক্রিটিসিজম করা হয়েছে, তিনি ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়ে সবার কাছে ক্ষমা চায় এবং অ্যাডস এর পুরো টাকা রিফান্ড করে বলে ইন ফিউচার তাকে পাবলিক আর কোনোদিনও কোনো পান মশলার ব্র্যান্ডের প্রমোট করতে দেখতে পাবে না। যদিও এখনো টিভিতে সেই কামলা পসন্দের অ্যাড দেখা যায়। এছাড়াও আরো অনেক সেলিব্রিটিস আছে যারা পান মশলা প্রমোট করছে এখনো, যেমন শাহরুখ খান, অজয় দেবগন, অক্ষয় কুমার। কিছু আগের সেলিব্রিটিসও আছে যারা মাউথ ফ্রেশনারের সারোগেট অ্যাডস করছে, যেমন সালমান খান, হৃতিক রোশন, সঞ্জয় দত্ত, মহেশ বাবু, টাইগার শ্রফ, প্রিয়াঙ্কা চোপড়া, অনুষ্কা শর্মা, সানি লিওনি, গোবিন্দা, রবি কিষান, আরবাজ খান, আরো অনেকে। যদিও এর মধ্যে কিছু সেলিব্রিটিস এমনও আছে যারা আগে এসব ব্র্যান্ড প্রমোট করতো কিন্তু এখন আর করে না। উদাহরণে বলা যায় দিল্লি সরকারের হেলথ মিনিস্টার 2016-তে সকল সেলিব্রিটিসদের আবেদন করে যে তারা কোনো এমন ব্র্যান্ড প্রমোট যাতে না করে। এই অ্যাপিলের পরে সানি লিওনি প্রমিস করে যে সে ইন ফিউচার আর কোনো পান মশলা অ্যাডস এর কন্ট্রাক্টে সাইন করবে না। কিন্তু এমন সেলিব্রিটিসও আছে যারা টোবাকো বা এই সেম ক্যাটাগরির প্রোডাক্ট কোনোদিনও অ্যাডভার্টাইজিং করেনি, যেমন ইমরান হাশমি 2013-তে একটা মদের কোম্পানির অ্যাডভার্টাইজিং এর জন্য 4 কোটি টাকার কন্ট্রাক্ট রিজেক্ট করে দেয়। তিনি বলেন তার মুভি বেশিরভাগই টার্গেটেড অডিয়েন্স হলো মিডিল এজ ইউথ, যারা বেশিরভাগ 18 থেকে 25 বছরের মধ্যে, আর এরকম অ্যাডস দেখলে তাদের লাইফে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এছাড়া আল্লু অর্জুন, সচিন তেন্ডুলকার, জন আব্রাহাম, আমির খান এরকম অনেক অ্যাডস এর অফার রিজেক্ট করে দিয়েছে, যারা টাকার থেকেও বেশি ভেবেছে সেসব ইউথ জেনারেশনদের যারা তাদের ফলো করে। এবার বড় প্রশ্ন হলো, সারোগেট অ্যাডস যখন এতটাই মিসলিডিং তাহলে গভর্নমেন্ট ব্যান্ড কেন করছে না এরকম অ্যাডসগুলো? এবার কিছু মানুষ বলবে সরকারের খাতায় এই ইন্ডাস্ট্রি থেকে ভালো মাত্রায় ট্যাক্স জমা হয়, কিন্তু আসলে সেটা না।
2017-তে টোবাকো এক্সপোজার থেকে হওয়া হেলথ ইস্যুর জন্য 2340 বিলিয়ন অ্যামাউন্ট এক্সপেন্স করতে হয়েছিল সরকারকে, যেটা গোটা দেশের জিডিপির 1.4%, যেখানে গভর্নমেন্টের টোবাকো ইন্ডাস্ট্রি থেকে প্রতি বছর 537 billion amount average tax revenue generate হয়। মানে যেই টাকা গভর্নমেন্ট টোবাকো ইন্ডাস্ট্রি থেকে ট্যাক্স হিসাবে পায় তার 4 গুণ বেশি টাকা খরচ হয়। তাও কেন সরকার ব্যান করছে না? আসলে ব্যাপারটা হলো দেশের 50 লাখেরও বেশি মানুষের রোজগারের পথ হয়ে উঠেছে এই টোবাকো ইন্ডাস্ট্রি। আর সরকার যদি ব্যান করে দেয় তাহলে রাতারাতি বহু লোকের ইনকামের পথ বন্ধ হয়ে যাবে এই টোবাকো ইন্ডাস্ট্রি থেকে। তবে বন্ধ না করা গেলেও সরকারের এমন কোনো লজ আনা উচিত যেটা এই কোম্পানিগুলো সারোগেট অ্যাডস এর থ্রু মানুষকে মিসগাইড না করতে পারে। আর আমার মনে হয় কোম্পানিগুলো যদি সারোগেট অ্যাডস এর থ্রু বারবার এইভাবেই টোবাকোর মদ জাতীয় প্রোডাক্ট ইনডাইরেক্টলি প্রমোট করতে থাকে তাহলে সেই কোম্পানির সব প্রোডাক্টের অ্যাডস লাইফ টাইমের জন্য ব্যান্ড করে দেওয়া উচিত। এছাড়াও তোমাদের যদি অন্য কোনো রায় থাকে তাহলে কমেন্টে জানিয়ে যাও।